হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠে আজকে বাসি কাজকর্ম সেরেই ব্লগটা স্টার্ট করেছি রান্নাঘর থেকে। হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বেরোবে আর আজকে ভাত খেয়ে যাবে, তো সেই জন্যই একদম জোর কদমে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। দেখতেই পেলে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরে ঢুকেই তো প্রথমে ফ্রিজ থেকে মাছটা বার করে আর কি বরফ ছাড়ার জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। আর মেনলি আজকে ভাত খেয়ে যাওয়ার কারণটা হচ্ছে আজকে বানাবো হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো সেই কারণেই ওকে বললাম তুমি ভাত খেয়েই যাও, কারণ দেখবে রুটি দিয়ে ইলিশ মাছটা ঠিক ভালো লাগে না। তো সেই জন্যই আর বাড়ি থেকে ভাত খেয়ে যাওয়া আর অফিসে বসে ভাত খাওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। আর ইলিশ মাছটা যেহেতু কাঁটা জাতীয় মাছ, তো সেই জন্যই আর কি ওকে বললাম তুমি বাড়ি থেকে ভাত খেয়ে যাও। তো ও বললো তাহলে আর রুটি তোমাকে করতে হবে না, আমি ক্যান্টিন থেকে রুটি কিনে নেবো। তা আমি আজকে শুধু মাছের ঝোল আর ভাতই করব, কারণ বুধবার দিনকে মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, তারপরে লোটে মাছের ঝুড়ি এসব বানিয়েছিলাম। তো দুপুরবেলা লোটে মাছের ঝুড়িটা আর খাইনি, কারণ ডালটা এতটাই টেস্টি হয়েছিল আর ডাল আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। রাতের বেলা রুটি খাওয়ার জন্যই মেনলি আর কি লোটে মাছের ঝুড়িটা বানিয়েছিলাম। তো রাত্রিবেলা একটুখানি বাজারে গিয়েছিলাম, একটু দরকার ছিল তাই। তো বাজার থেকে একটু ফুচকা খেয়ে এসেছি। তো ফুচকা খেয়ে পেটটা এতটাই ভর্তি ছিল রাতে আর কেউই আমরা ডিনার করিনি, তো সেই জন্য সমস্তটাই ধরা রয়েছে। ইভেন রুটিটাও দুপুরবেলা করে রেখেছিলাম, তো সেই রুটিটাও রয়ে গেছে, তো সেগুলো আজকে আর কি খেয়ে ফেলতে হবে। তো সেই কারণে আজকে রান্নাবান্নাটা খুবই অল্প করব। আর তাছাড়াও রান্নাবান্না কমপ্লিট করে আজকে আমার বেশ কিছু কাজকর্ম রয়েছে। তো রান্নাবান্না ঝামেলাটা বেশি বাড়ালে না ওদিকে কাজকর্ম করার এনার্জিটা অনেকটা লস হয়ে যায়। যে হারে গরম পড়েছে, গরমটা সত্যিই আর নেওয়া যাচ্ছে না। সেই কারণে আর কি যতটা কম পরিসরে রান্নাটা রাখা যায়, বিশেষ করে এইসব কাজকর্মের দিনে, ততটাই ভালো। তো প্লেন সিম্পল যে বেগুন দিয়ে আর কি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে আর কি একটা মাছের ঝোল করলাম, একটু বড় করেই করে রাখলাম যাতে করে দুবেলা ম্যানেজ হয়ে যায়। আর ইলিশ মাছ আমাদের বাড়িতে আসলে পরেই আর কি হাজব্যান্ড বলবে যে হয় ভাপা করো, নয় সর্ষে বাটা দিয়ে ঝাল করো। তো ঝাল আর ভাপা খেতে খেতে আর ভালো লাগছিল না, তো সেই জন্য আজকে হাজব্যান্ডকে বলেই দিয়েছিলাম যে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খাবোই। তো অনেক দিন খাওয়া হয় না, তাই জন্য আর কি ইলিশ মাছের বেগুন দিয়েই আর কি পাতলা করে ঝোল বানালাম। আর এখানে দেখো ইলিশ মাছের ঝোলটা হয়ে যাওয়ার পর ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। ও খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পরে সকালে ব্রেকফাস্টে আজকে যেটা তোমাদেরকে বলছিলাম যে আগের দিন রাতেই রুটি করে রেখেছিলাম, সরি রাতে না দুপুরবেলাতেই রুটি করে রেখেছিলাম, বিকেলে বেরোতে হবে দেখে। তো মানে রুটিটা না করে রেখেছি যেহেতু ফেলতেও খুব গায়ে লাগছে। তো আমার মাকে দেখতাম বাসি রুটি এইভাবে একটুখানি তেল দিয়ে ভেজে দিত। ব্যাপারটা একটু আনহেলদি, তবুও ঠিক আছে, মাঝে মধ্যে একটু চলেই যায়। আর আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরে খাবার জিনিসটা বিশেষ করে এরকমভাবে নষ্ট করাটা খুব খারাপই লাগে। আমি তো পারিই না কোনো খাবার জিনিস এভাবে নষ্ট করতে। তো সেই কারণেই এই তেল দিয়ে একটু ভেজে নিলাম, আর তার সাথে একটু বেগুন ভাজা করেছি। তো এই দিয়ে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে এখন লেগে পড়েছি কাজে। রান্নাঘর ক্লিন করা হয়নি, প্রথমে ভাবলাম কি আজকে আগে পর্দাগুলো আর কি ভিজিয়ে দিই, গরম জল করেছি একটু ঈষদুষ্ণ গরম জলে আর কি পর্দাগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তাতে করে নোংরাটা ছেড়ে যাবে। আর তারপরে কি একটু কেচে দিলেই হয়ে যাবে। আর হাতেই যেহেতু কাচতে হবে অনেকগুলো পর্দা, হাজব্যান্ড বলছিল যে এতগুলো পর্দা একসাথে কাচতে যেও না, শরীর খারাপ করবে। আমার যেহেতু একটু কোমরে আর পায়ে ব্যথার সমস্যা আছে, তো সেই কারণে বেশি লোড নিয়ে কাজ করতে গেলে আর কি খুব ব্যথায় ভুগি। তো সেই জন্যই ও বলছিল যে অল্প অল্প করে করো, তাহলে তোমার খুব একটা কষ্ট হবে না। কিন্তু আমি তো জানি যে ওয়েদারের কোনো ভরসা নেই, আর যে কাজটা যখন করার তখন সেটা করে ফেলাটাই ভালো, করতে যখন হবে আমাকেই। আর ফেলে রেখে কতদিনই বা রাখবো, পুজো তো আর হাতে গোনা কয়েকটা দিন, এবার যদি না শুরু করি আর কমপ্লিট হবে না। তবুও এতটা রিল্যাক্সে এই কারণেই রয়েছি যে আমার ঘর খুব একটা আমি নোংরা হতে দিই না, যে খুব ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন আছে সেরকমটা আমার ঘরে প্রয়োজন হয়ই না। শুধু এই পর্দাগুলো কাছাকাছি একটা আমার চিন্তা রয়েছে, তো পর্দাগুলো ওপরের নিচের সব পর্দাগুলো যদি কাছাকাছি হয়ে যায় আমি খুবই নিশ্চিন্ত হই আর কি। তো আমি বৃহস্পতিবার দিনকে কাছাকাছি করেছি, আজকে শুক্রবার ভয়েস ওভার দিচ্ছি ভিডিওটা। তো সকাল থেকেই আমাদের এখানে মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে। মেনলি আমি কাঁচাটা ভেজানোর পর থেকেই দেখছিলাম আকাশটা মেঘলা করছে। তো বোন বলছিল, দিদি জামা কাপড়গুলো ভিজিয়েছিস, মানে মেনলি পর্দাগুলো ভিজিয়েছিস, সেগুলো রেখে দে, সকালবেলা কেচে দিস। আমি বললাম, না বাবা, আমি ভিজিয়েছি, আমি কেচেই দেবো আজকে। অন্তত জলটা যদি ঝরে যায় এই ওয়েদার থাকতে থাকতে, তাতে করে ঘরের মধ্যে মেলে দিলেও অন্তত শুকিয়ে যাবে। তো ভাগ্যিস কেচে দিয়েছিলাম, আর পুরোপুরি একদম শুকনো হয়ে গেছিলো। মানে মোটামুটি 12টার দিকে কেচে দিয়েছি, যা রোদ না থাকলেও যা গরম ছিল, ছাদে মেলে দিয়েছিলাম তো সব শুকিয়ে গেছিলো। ভাগ্যিস কেচে দিয়েছিলাম। তাই আজকে আমার বোনকে বলছিলাম যে মানে ভাগ্যিস কাছাকাছিটা কমপ্লিট করেছি, নয়তো আজকে থেকে যা বৃষ্টি শুরু হয়েছে তাতে করে কাছাকাছি তো করতেই পারতাম না, আর এতগুলো পর্দা মেলারও জায়গা ছিল না। তো যখন এই কাজটা তখনই সেই জন্য করে ফেলতে হয়, পরের জন্য কখনো কোনো কিছু ফেলে রাখা উচিত না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার উপরের পর্দাগুলো কাচা হয়ে গেছে, দেখা যাক এরপরে আবার যেদিনকে ওয়েদার ভালো থাকবে নিচের ঘরে পর্দাগুলো কাচবো। আর আর্টিফিশিয়াল ফুল টুল এগুলো যেগুলো রয়েছে, তারপর টুকিটাকি এই মানে আসবাবপত্রের ওপরেও তো কিছু কভার পাতা থাকে, সেগুলোকে তুলে একদিন কেচে দিতে হবে। কাছাকাছির পর্বটা যদি কমপ্লিট হয়ে যায় না, দেখবে আস্তে ধীরে ঘর পরিষ্কারের কাজটা বৃষ্টি হলেও কোনো একটা অসুবিধা হবে না খুব একটা। কিন্তু এই কাছাকাছির পর্বটা পেন্ডিং থাকলে না খুব টেনশান হতে থাকে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের কি মানে পুজোর Cleaning কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও, আর মার্কেটিং কার কতদূর হলো সেটাও জানিও। আমি এবার কি কিনেছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে শেয়ার করার মতো সেরকম কিছুই এবার কিনিনি, কারণ বাড়ির পরিস্থিতি তো তোমরা জানোই, এবারে পুজোটা কীরকম যাবে সেটাও বুঝতে পারছি না। তো তবুও পুজো তো বছরে একবার আসে, কিছু না কিনলেও ভালো লাগে না। তো ওই হালকা ফুলকার ওপরেই এবার মার্কেটিংটা হয়েছে, সেরকম কিছুই আর কি এবছরে কেনাকাটা করিনি, আর যাই করেছি অনলাইন থেকেই করেছি। তো যাই করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিছু কুর্তি আর কি একটু ফিটিংস করতে দেওয়া হয়েছে, কারণ দেরি হয়ে গেলে তো ওগুলো আর ফিটিংস করে দেবে না, তো সেই জন্য ওগুলো ফিটিংস করতে দিয়েছি। অষ্টমীতে পরার জন্য একটা শাড়ি নিয়েছি, সেগুলোর আর কি পার পিকো এগুলো করতে দিয়েছি। তো ওগুলো হয়ে যাক, তারপরে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। এর মধ্যেই দেবে হয়তো, তো নিয়ে আসি, তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যাই শপিং করেছি কিনা। আর দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেল। পর্দাগুলো ভিজিয়ে কিচেনটা প্রথমে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে কাছাকাছি কমপ্লিট করে সেগুলোকে ছাদেও মেলেছি, আবার সামনে ছোটো ছাদেও মেলতে হয়েছে। এত গরম লেগে গেছিলো, সব কিছু কাজকর্ম সারার পরে বোন বললো, দিদি একটুখানি লেবু জল খাবি? তো আমি বললাম হ্যাঁ বানা, একদম ঠান্ডা জল দিয়ে বানাস।
তো বসে একটুখানি লেবু জল খেয়ে শরীরটা একটু ঠান্ডা করে তারপরে আবার লেগে পড়লাম কাজে। তোমাদেরকে তো ব্লগের শুরুতেই বলছিলাম যে আজকে আমার কাজের একটু চাপ রয়েছে, এখন প্রতিদিনই কম বেশি থাকবে, মানে পুজোর আগের একটা ফাইনাল টাচ আপ বা পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা ঘরেই থাকে, যতই ঘরবাড়ি পরিষ্কার থাকুক না কেন ফাইনাল একটা Cleaning কিন্তু প্রত্যেকটা বাড়িতেই হয়। আর নিজেরা সাজি, ঘরটাকেও সাজাতে ইচ্ছে করে। আর আমার মতো যারা ঘর সাজাতে ভালোবাসে তাদের কাছে তো ভীষণই ভালো লাগে এই পুজো পার্বণের সময়গুলোতে ঘরবাড়িকে সুন্দর করে সাজাতে। আর আমার তো নিজেকে সাজানোর থেকে ঘরবাড়ি সাজাতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, তো আমার তো এখন একটু কাজের চাপটা বেশিই রয়েছে, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো, সবসময় ভাবছি কোন জায়গায় কী রাখবো, কীভাবে কী সাজাবো, এটা খুব মানে প্ল্যানিং করতে থাকি। সে মধ্যে কিছু জিনিস অর্ডারও করেছি, নেক্সট উইকে আসার কথা আছে। তো আসলে পরে ঘরটা যখন পুজোর আগে ফাইনালি সাজাবো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো যাই হোক, দেখো এখন একটুখানি রেস্ট নিয়ে আমি লেগে পড়লাম কিচেনের কাজে। তো কিচেনটা না আজকে ফুল Cleaning করব না, কারণ আজকে কাছাকাছিতে অনেকটা সময় লেগে গেছে এবং অনেকটা খাটনিও হয়ে গেছে। অতগুলো পর্দা হাতে কেচেছি ধুয়েছি, মানে বুঝতেই পারছো একটু তো খাটনি হয়েছেই। আবার সেগুলোকে ওপর নিচ মানে ছাদ জুড়ে মেলতে হয়েছে, তো খাটনি তো হয়েছে বটেই। তো তবুও এই কাজটা কিছুটা কমপ্লিট করে রাখলাম। একটু একটু করে কমপ্লিট করে রাখলে কি খুব একটা গায়েও লাগবে না, আর অল্প অল্প করে কাজগুলো কমপ্লিটও হয়ে যাবে। তো আজকে মেনলি আমার গ্রসারিটা অর্গানাইজ করলাম পুজোর আগে, যে গ্রসারিটা মানে সবার ঘরেই আর কি স্টক করা থাকে। পুজোর আগে হয়তো আরেকবার টুকিটাকি কয়েকটা জিনিস আনাতে হবে, কিন্তু মাসের শুরু যেহেতু, মাসের শুরুতেই তো প্রত্যেকটা ঘরেই আর কি মাসকাবারি বাজারটা তোলা হয়, তো আমার ঘরও তার ব্যতিক্রম না। তো এবারে যেহেতু পুজো, তো সেই কারণে একটু বেশি জিনিসপত্র আনা হয়েছে। তো সব কিছুই আর কি গুছিয়ে রাখলাম। সাথে করে তোমরা তো জানোই যে প্রতি মাসে যখন আমি মাসকাবারি বাজারটা গোছাই, যেখানে আমার সমস্ত স্টক করে রাখা থাকে সেই জায়গাটাকেও পরিষ্কার করি, ইভেন কন্টেনারগুলোকেও ভালো করে মুছে রাখি। সেগুলো তো প্রতিদিন বা প্রতি সপ্তাহে করা পসিবল না, মাসের যখন বাজারটা আসে তখন সেগুলো গোছানোর সাথে সাথে ওই জায়গাটাকেও আমি পরিষ্কার করি, কন্টেনারগুলোকেও মুছে রাখি। সেই মতন এই মাসেও করে নিলাম। আর যতটুকু প্রয়োজন হয় ততটুকুই আমি বাজার করাই, খুব বেশি বাজার করিয়ে নিয়ে এসে সেগুলোকে রেখে রেখে নষ্ট করাটা আমার একদমই ভালো লাগে না। তো সেই মতনই একটা লিস্ট বানিয়ে নিই প্রতি মাসে কী লাগবে না লাগবে। এবার পুজো বলে একটু বাজারটা বেশিই রয়েছে, টুকিটাকি কয়েকটা জিনিস একটু বেশি আনানো হয়েছে। আদারওয়াইজ একই রকম লিস্ট থাকে, কোনো মাসে হয়তো একটা দুটো বেশি থাকে, কোনো মাসে একটা দুটো কম, এরকমই আর কি। আর আমি এক মাসেরটাই পুরো একদম লিস্ট ধরে আনাই, তাতে কি আমার মনে হয় সাশ্রয়টা একটু হলেও হয়, আর সব মাসে সব কিছু প্রয়োজনও হয় না।
কোনো মাসে একটা জিনিস যদি একটু বেশি আনানো হয়ে যায় পরের মাসে সেটা দরকার হয় না। ছোট ফ্যামিলি, খুব একটা বেশি কিছু দরকারও হয় না। আর যেটুকু যা আনানো হয় মোটামুটি এক মাস আমার চলেই যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে না বেশ কয়েক রকমের ডাল এ মাসে আনানো হয়েছে, তো সেই ডালগুলোকে একটু অর্গানাইজ করে রাখলাম। আর যখন যে কৌটোটা খালি হয় তখন সেই কৌটোটা আমি মেজে ধুয়ে একদম শুকনো করে রাখি, তাই জন্য আমার এই কৌটোগুলো একদমই নোংরা না, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এগুলো যেহেতু ক্যাবিনেটের ভিতরে থাকে খুব একটা নোংরা ধুলো কিছুই পড়ে না। তবুও পুজোর আগে সব জায়গা পরিষ্কার করছি, তো ক্যাবিনেটের ভিতরগুলোও তো পরিষ্কার করব। তাই জন্য ভাবলাম এই ডালের সেকশানটা যখন আজকে ধরেছি তো এই সেকশানটা পুরোটাই আজকে ক্লিন করে ফেলি, ইভেন তাকটাকেও পর্যন্ত। তো সেই কারণেই প্রত্যেকটা ডালের কৌটো এবং যা যা এই তাকে যা যা থাকে সমস্ত গুঁড়ো মশলার যে এক্সট্রা প্যাকেট আমি আর কি রিফিল করে রাখি কৌটোর মধ্যে, সেগুলো সমস্তটাই এই জায়গাতে আর কি অর্গানাইজ করে রাখা থাকে। তো এই সেকশানটা আজকে পুরোটাই পরিষ্কার করে ফেলবো। তো সেই মতনই দেখো কৌটোগুলোকে তো মুছে নিয়েছি, এখন তাকটাকেও মুছে এবার সমস্ত কিছু অর্গানাইজ করে নেব। চলো এদিকে কাজগুলো আমি আস্তে আস্তে গুছোতে থাকি আর তোমাদের সাথে কমেন্টগুলো শেয়ার করতে থাকি। আমার আগের দিনের ভিডিওতে নন্দিতা বণিক দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, দারুণ লাগলো আজকের ব্লগ, পুটু আর পটকাকে দেখে ভীষণ ভালো লাগলো। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আমি জানি তোমরা অনেকেই পুটু পটকাকে প্রতিদিনের ব্লগে দেখতে চাও, কিন্তু কি বলো তো ভিডিওর সাথে সাথে আর কি ওদেরকে দেখানোটা সব দিন পসিবল হয়ে ওঠে না, তাহলে ভিডিওটা আরও অনেকটাই বড় হয়ে যাবে। তবুও মাঝে মধ্যে যখন পসিবল হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং আগামীতেও করব। তোমরা শুধু পাশে থেকো তাহলেই হবে। আর ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, ওরা যেন সবসময় সুস্থ থাকে আর ভালো থাকে। চন্দ্রিমা ভট্টাচার্য তুই কমেন্ট করেছিলি, ভালো লাগলো, thank you রে চন্দ্রিমা, এইভাবেই পাশে থাকিস। নোবিতা আরবি আইডি থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিল, ভিডিওটা খুব ভালো লাগলো, তুমি নিজের যত্ন নিও, ভালো থেকো। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। রাজিয়া খান আইডি থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, খুব ভালো লাগলো দিদিভাই, তোমার ভিডিও দেখছি। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। চন্দ্রিমা তুই কমেন্ট করেছিলি, খুব ভালো, সুগার হলে খুব খারাপ, শরীর দিন দিন খারাপ হয়ে যায়। হ্যাঁ রে, শরীরটা সত্যিই ভীষণ খারাপ, আর এরকমটা হবে তো ভাবতে পারিনি। তো শরীরটা খারাপ ছিল দেখেই আর কি 6 মাস আগে প্রথম টেস্টটা করি, তো তখনই তো ধরা পড়লো, হালকার মানে জাস্ট বর্ডার লাইন ছিল তখন। তো 6 মাস পর আবার যখন করলাম তো সেটা একটু বেড়েছে। তো এইভাবেই চলছে। ডাক্তারটা দেখানো হয়নি এখনও, দেখি যাবো এর মধ্যে ডাক্তার দেখাতে। তো সুগারের মেন কারণ হচ্ছে টেনশান। তা আমি যে এখন পরিস্থিতির মধ্যে রয়েছি তোরা তো সবই জানিস, তো এইসব টেনশানেই আর কি মেনলি সুগারটা আমার ধরেছে। যতদিন এই টেনশানটা না কমবে এই সুগারটা নিয়েই আমাকে হয়তো আগামী দিনগুলোকে কাটাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই চলছে।
নিজেকে তবুও মোটিভেট রাখার চেষ্টা করি, নিজের মতন করে ভালো থাকার চেষ্টা করি। দেবলীনা ভৌমিক দিদিভাই, তুমি কমেন্ট করেছিলে, শুনে খারাপ লাগলো, সাবধানে থেকো, ভালো থেকো, আর ভগবানের ওপরে ভরসা রাখো, উনি সব ঠিক করে দেবেন। হ্যাঁ গো দিদিভাই, ভগবানের ওপরেই ভরসা রয়েছে আর ওনার ওপরেই সব কিছু ছেড়ে দিয়েছি, এইটুকুনি বিশ্বাস আছে উনি যেভাবে সর্বদা রক্ষা করেছেন আগামী দিনগুলোতে উনিই রক্ষা করবেন আর উনিই সমস্ত সমস্যার সমাধান করবেন। তো এই হচ্ছে ব্যাপার। তুমিও খুব ভালো থেকো, তুমিও সাবধানে থেকো আর অবশ্যই পাশে থেকো। তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে ওদিকে কিন্তু আমার ক্যাবিনেটটাও গোছানো কমপ্লিট হয়ে গেছিলো। সমস্ত স্পাইসেস এবং পালসেস দিয়ে পুরো তাকটা অর্গানাইজ করে নিয়েছি পরিষ্কার করে। আর তারপরে ভাবলাম সমস্ত কিছু যখন মুছছি একটুখানি কিচেন ক্যাবিনেটের নিচের পার্টটাও একটুখানি মুছে নিই, কারণ ওটা যেহেতু নিচের দিকটা প্রতিদিন ঘরটার ঝাড় দেওয়া হয় তো ধুলোগুলো উড়ে উড়ে গিয়ে একটু আর কি চিপকে যায় বলতে পারো। তো সেই কারণে প্রতিদিন পসিবল না হলেও একদিন ছাড়া ছাড়াই আমি আর কি মুছে নেওয়ার চেষ্টা করি, তাতে করে পরিষ্কার থাকে এবং মেনটেনেন্স থাকে। আর আজকে একটা কাজ করব ভেবে রেখেছি, একটু লেট হয়ে যাচ্ছিল বুঝতে পারছিলাম, কিন্তু ভাবলাম যখন মনস্থির করেছি কাজটা কমপ্লিটই করে নিই। তো এই যে দেখো আমার এই জানলাতে না বাসনের একটা র্যাক থাকে, এই র্যাকটা বহু পুরনো, আমার শাশুড়ি মার আর কি ব্যবহার করতো যখন আমাদের নিচের রান্নাঘর ছিল। তো শাশুড়ি মার স্মৃতি হিসেবেই আর কি রেখে দিয়েছি, উনি ব্যবহার করতেন, এখন আমিও ব্যবহার করি। আমার মডিউলার কিচেন থাকা সত্ত্বেও সমস্ত সেট আপ কিন্তু রয়েছে আমার এই রান্নাঘরে, যে ট্রলি বাস্কেটগুলো হয় মডিউলার, তো সেগুলোতে আমার ভালো ভালো কিছু প্লেটস রাখা রয়েছে। আর রেগুলারের প্লেটসগুলো আমি এই র্যাকটাতেই আর কি রেখে থাকি। কিন্তু কি বলো তো, এটা যেহেতু বাইরে থাকে খুব মেনটেনেন্স করতে হয়, 6 মাস বাদে বাদে পরিষ্কার না করলে না জং ধরে যায় আর কি। আর এই জানলাটা দিয়ে একটু ফাঁকা রয়েছে যেহেতু, মানে ওপর নিচ ফাঁকা রয়েছে যেহেতু, বৃষ্টি হলে পরে বৃষ্টির ছাট আসে, তো এছাড়া রাখার আর জায়গা নেই আমার ওই র্যাকটাকে, তো সেই জন্য এখানেই রাখতে হয়, আর কিছু উপায়ও নেই। তো যাই হোক, আজকে ভাবলাম যে এইটা পরিষ্কার করা হয়নি, সেই লাস্ট করেছিলাম দোলের সময়, তারপরে তো পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম আজকেই এটাকে একটুখানি পরিষ্কার করে দিই। আর আমি সর্বদা মনে করি যত্নে সব কিছুই সুন্দর থাকে, সেটা সম্পর্ক হোক বা কোনো জিনিসপত্র। তুমি সম্পর্ককেও দেখবে, যত্ন করবে, সেই সম্পর্ক দীর্ঘদিন সুন্দর থাকবে। আর ঘরের প্রত্যেকটা জিনিস, বিশেষ করে শখের জিনিস তো অবশ্যই, আর এই সংসারে প্রত্যেকটা জিনিসই আমার ভীষণ শখের, তো প্রত্যেকটা জিনিসকেই আমি চেষ্টা করি যত্ন করার। ব্যবহার করি না এরকম জিনিসও এখনও অবধি রেখে দিয়েছি শখের বলে এবং স্মৃতি হিসেবে ধরে রেখেছি বলতে পারো। এমনও জিনিস ঘরে রয়েছে বা সংসারে রয়েছে, সেগুলো কোনো দিন হয়তো ব্যবহার করি না, বাট রয়েছে, সেগুলো মানুষের স্মৃতি এবং শখ করে কোনো একদিন কিনেছিলাম সেই কারণে। তো খুঁজে দেখলে আমাদের সবার ঘরেই কিন্তু কিছু না কিছু এরকম রয়েছে। যাই হোক, তাকটা দেখো আমি বাইরে থেকে মেজে ধুয়ে নিয়ে আসলাম, আর এখন এটাকে অর্গানাইজ করে নেব। একটু আগোছালো হয়ে গেছিলো, তো সব কিছু এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার রেগুলারের টুকিটাকি বাসনপত্র থাকে বলতেই পারো। আর রেগুলারের ধরো বাটি, তারপরে ভাত খাওয়ার থালা, কিছু প্লেটস এইগুলো থাকে, বড় বড় বাটিও থাকে, রান্না করার কড়াই, ফ্রাইং প্যান, এগুলো আর কি এর মধ্যে রাখা থাকে। সবসময় ওই ড্রয়ার খুলে খুলে জিনিস নিতেও ভালো লাগে না, তো টুকিটাকি কিছু জিনিসপত্র এটার মধ্যে রেখে দিই, তাহলে জিনিসটা ব্যবহারও হয়। আর এত সুন্দর জিনিসটা ফেলে রেখে নষ্ট করার তো কোনো মানে হয় না। আর শাশুড়ি মাও একটা টাইমে শখ করে জিনিসটা কিনেছিলেন, তো চেষ্টা করি যত্ন করে যতদিন সম্ভব রেখে দেওয়ার, রেখে তো অবশ্যই দেবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস শেয়ার করাই হয়নি আজকে, জানো তো, এইটা পরিষ্কার করতে গিয়ে একটা ঘটনা ঘটেছে। তো সেইটা হচ্ছে এই র্যাকটার নিচে দেখো আমি দুটো ইট দিয়েছি, তো ইটটা না পেপার দিয়ে র্যাপ করে রাখা ছিল। তো সেই পেপারটা সরাতেই বোনের ঘরে যে সাপটা ঢুকেছিল, তো সেই সাপটা না এই পেপারের মধ্যে আর কি লুকিয়ে বসেছিল। মানে কি বলবো তোমাদেরকে, আমার পুরো হৃৎপিণ্ডটা খুলে হাতে চলে আসার মতন অবস্থা হয়েছিল। তার মানে ওই যে জায়গাটায় আর কি সাপটা ছিল তার পাশে না মানে আলুর পেঁয়াজের আমার যে ঝুড়িটা দেখলে রাখলাম, ওই ঝুড়িটা রাখা থাকে, তো দুটো আলু ঢালতে গিয়ে পড়ে গেছিলো। তো আমি ওই ভিতর দিকে আর কি হাত ঢুকিয়ে নিয়ে এসেছি আলুগুলোকে বার করে। তো তাই ভাবছিলাম যে যদি একটা মানে ভালোবাসার কি বলবো নিশানা বসিয়ে দিত, তাহলে তো আমার একদম গল্প হয়ে যেত। কি বলবো, এই আমড়া গাছটা যতদিন না কাটাতে পারছি ততদিন এই সমস্যা ভোগ করতেই হবে। পয়সা দিয়েও লোক পাওয়া যায় না আমাদের এখানে, জানো তো, মানে কত লোককে বলা হলো, দেখানো হলো, পয়সা দিয়েও কেউ করতে চাইছে না। আর রাজি হলেও এমন দাম বলছে সেটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। তো সেই জন্য আর কি করানো হয়নি। তবুও আমাদের এক দিদি আর কি বাড়ি টাড়ি পরিষ্কার করে দেয়, জঙ্গল টঙ্গল, তো সেই দিদিকে বলা হয়েছে। তো দেখা যাক দিদি যদি লোক ব্যবস্থা করে নিয়ে আসতে পারে তো গাছগুলো কাটানো হবে। তো যতদিন গাছটা না কাটানো হচ্ছে ততদিন এই সমস্যা ফেস করতেই হবে। গাছ বেয়ে বেয়ে ইজি হয়ে যাচ্ছে, আর ওই জানলার উপরেই এসে আমড়া গাছের একটা ডাল পড়েছে, যার ফলে কি ওদেরও আসাটা ইজি হয়ে যায়। আর এখন চারিদিকে গরম, তো ওদেরও তো একটু ঠান্ডা ঠান্ডা জায়গা প্রয়োজন। তো এইভাবেই চলছে। তো জলি দিদিভাই তুমি বলেছিলে কার্বলিক অ্যাসিড এনে রাখতে, কিন্তু আমাদেরও গাফিলতি রয়েছে, আমরাও ভাবতে পারিনি যে বাবু ঘরে ঢুকে বসে থাকবে, তা আমরাও গাফিলতি করে আর কি আনিনি। তো এর মধ্যে তো এনে দিতেই হবে। আসলে কি বলতো, পুটু পটকাগুলো ছাড়া থাকে তো ভয় লাগে, যদি অ্যাসিড ফ্যাসিড ব্যাপার বুঝতেই পারো, তো এই করে করে আর কি আনা হয়নি। তো এবার তো আনতেই হবে, এইভাবে তো থাকা পসিবল না। যাই হোক, দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার বাসনের তাকটাও গোছানো হয়ে গেল, আর এখন ঘরটা মুছে নিচ্ছি, তারপরে স্নান করব, পুজো সারবো। আজকে সমস্ত কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেল। এইসব ঘরের কাজ সারতে একটু তো টাইম লাগেই, তো এখন টাইমের দিকে দেখলে চলবে না, ঘরের কাজগুলো সময় মতো কমপ্লিট করাটাই মেন উদ্দেশ্য। Finally যে আমার পুজোর Cleaning স্টার্ট হলো, এইটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। চলো তবে বন্ধুরা, আজকের ব্লগটাকে তবে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে ভালো থেকো, টাটা।